সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীনের সঙ্গে দ্বন্দ্ব নয়, টক্কর চান বাইডেন। দুই দিন ধরে মায়ের লাশের পাশে অভুক্ত শিশু, করোনার আতঙ্কে কাছে গেল না কেউ। আমেরিকা পরমাণু সমঝোতায় ফিরলে যুদ্ধ শুরু হবে, হুমকি ইসরায়েলের। পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজের গতিবিধি পর্যবেক্ষণে রয়েছে, জানালো আইআরজিসি। ভারত থেকে অস্ট্রেলিয়ায় ফিরলে পাঁচ বছরের কারাদণ্ড। পনেরো বছর পর ঘোষিত নির্বাচনও বাতিল করে দিলেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি পার্লামেন্ট নির্বাচন বাতিলের সিদ্ধান্তকে কু বলল হামাস। এবং ভারতের নতুন করোনা স্ট্রেন এবার পাওয়া গেল চীনে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
চীনের সঙ্গে দ্বন্দ্ব নয়, টক্কর চান বাইডেন। ডোনাল্ড ট্রাম্পের নীতি থেকে সরে এসে চীনের সঙ্গে দ্বন্দ্বের পরিবর্তে প্রতিযোগিতাকে প্রাধান্য দিলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার আমেরিকান কংগ্রেসে তার প্রথম বক্তৃতায় বাইডেন জানান, তার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কথা হয়েছে এবং তিনি শিকে জানিয়েছেন, প্রতিযোগিতা স্বাগত, দ্বন্দ্ব বিরোধ চাইছি না। বাইডেন বলেন, আমেরিকা যাতে বিশ্ববাজারে তার আধিপত্য ধরে রাখতে পারে সে ব্যাপারে সচেষ্ট হবে তার প্রশাসন। আগামী একশো দিনের মধ্যে নতুন করে আমেরিকার উত্থান শুরু হবে বলেও দাবি করেন তিনি। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে বারবারই দাবি করতেন, বাইডেন ক্ষমতায় এলে চীনের প্রতি নরম নীতি নেবেন, তাতে আমেরিকার জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে। কমলা হ্যারিস এবং ন্যান্সি পেলোসিকে সঙ্গে নিয়ে বাইডেন কিন্তু তার পঁয়ষট্টি মিনিটের বক্তৃতায় আমেরিকার জাতীয় স্বার্থের উপরেই জোর দিলেন। আমেরিকার অর্থনীতি এবং পরিকাঠামো নিয়ে তার পরিকল্পনা, বিদেশ নীতিতে তার লক্ষ্য এবং অতিমারি আবহে জনস্বাস্থ্য নিয়ে তার ভাবনা, এ তিনটি বিষয়ে কথা বলেন বাইডেন। বিরোধ এড়িয়ে প্রতিযোগিতার বাজারে চীন যাতে টেক্কা দিতে না পারে সেটা নিশ্চিত করার কথা বললেন। বাইডেনের কথায়, চীন এবং অন্যান্য দেশ খুব দ্রুত উঠে আসছে, আমাদের পণ্য এবং প্রযুক্তি যাতে তার আধিপত্য ধরে রাখতে পারে সেটা আমাদের দেখতে হবে। গত মাসেও বাইডেন জানিয়েছিলেন, চীন যাতে আমেরিকাকে সবচেয়ে ক্ষমতাধর দেশের আসন থেকে টলাতে না পারে সেটা নিশ্চিত করাই হবে তার কাজ। শির সঙ্গে তার প্রায় দীর্ঘ দুই ঘন্টা কথা হয়েছে বলে জানিয়ে এদিন বাইডেন বলেন, তিনি চীনকে সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে খুবই একাগ্র। তিনিও অন্যান্য স্বৈরতন্ত্রের মতোই মনে করেন, একুশ শতকে স্বৈরতন্ত্রের সঙ্গে প্রতিযোগিতায় গণতন্ত্র টিকতে পারে না, কারণ গণতন্ত্রের ঐক্যমত্যে পৌঁছতে অনেকটা সময় লেগে যায়। অর্থাৎ চীনের সঙ্গে আমেরিকার চ্যালেঞ্জ শুধু অর্থনীতির নয়, রাজনৈতিক মতাদর্শেরও। এই কথাটাও ফের জোর দিয়ে মনে করিয়েছেন বাইডেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক উপস্থিতি যে বজায় রাখবে আমেরিকা, সে কথা শিকেও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার চীনও এই একই প্রশ্নে বাইডেনকে খোঁচা দিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, চীন ও আমেরিকার সঙ্গে কোনো মারণ জুয়েল লড়ছে না, প্রতিযোগিতাটা নিয়ম মেনে মাঠে হওয়াই শ্রেয়। সেই সঙ্গে ওয়াং বলেন, কারো গণতন্ত্রের আদর্শ অন্যের উপর চাপিয়ে যেতে গেলে কিন্তু স্থিতাবস্থার ক্ষতি হবে, উত্তেজনা বাড়বে। চীনের দাবি, আমেরিকায় অবাধ ও সুস্থ প্রতিযোগিতার নিয়ম মানে না, অর্থনীতিকে রাজনীতির বিষয় করে তোলে। বাইডেন অবশ্য তার বক্তৃতায় আমেরিকার অর্থনীতির জন্য অচ্ছে দিন ও ঘোষণা করেছেন। অতিমারি থেকে অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলে স্বপ্ন দেখিয়েছেন। বলছেন, আমেরিকা ওড়ার জন্য তৈরি। ঠিক একশো দিন পরে আমি জাতিকে জানাবো আমেরিকা আবার এগোচ্ছে তরতর করে। সে বিপদকে বদলে নিয়েছে সম্ভাবনাময়, সংকটকে সুযোগে, আঘাতকে শক্তিতে। নতুন লগ্নি এবং কর কাঠামোর পরিমার্জনার হাত ধরেই আমেরিকার গণতন্ত্র মানুষের আস্থা ফের অর্জন করে নেবে বলে দাবি করেন বাইডেন। এ খবর জানিয়েছে রয়টার্স। দুই দিন ধরে মায়ের লাশের পাশে অভুক্ত শিশু, করোনার আতঙ্কে কাছে গেল না কেউ। করোনার আতঙ্কে মৃত মায়ের পাশেই দুই দিন ধরে অভুক্ত হয়ে পড়ে রইল আঠারো মাসের শিশু। ভারতের মহারাষ্ট্রের পুনের এই ঘটনায় মহামারীর ভয়াল ছবিটা ফের ফুটে উঠল। অভিযোগ, ওই নারী করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন সন্দেহ করেই সংক্রমিত হওয়ার ভয়ে তার সাহায্যের জন্য ছুটে আসেননি কোনো পাড়াপড়শি। পুলিশ সূত্রে খবর, মৃত নারী পুনের পিমরি চিঞ্চবার এলাকার বাসিন্দা। সোমবার তার ঘর থেকে দুর্গন্ধ বের হতে দেখে শেষমেশ প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে ওই নারীর দেহ নিয়ে যায়। ঘটনার সময় নারী তার শিশু সন্তানকে নিয়ে একাই ছিলেন। তার স্বামী উত্তরপ্রদেশের কাজের খোঁজে গিয়েছেন বলে জানিয়েছে পুলিশ। পুলিশের অনুমান, গত শনিবার ওই নারীর মৃত্যু হয়। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক সময় জানা যাবে বলে জানিয়েছেন তদন্তকারীরা। পাশাপাশি ওই নারী আদৌ কোভিড পজিটিভ ছিলেন কিনা তাও বোঝা যাবে। তবে করোনায় সংক্রমণের ভয়ে প্রতিবেশীদের কেউ ওই শিশুটিকে কোলে নিতে চায়নি। যদিও নারীর দেহ নিয়ে যাওয়ার সময় শিশুটিকে কোলে তুলে নিয়েছেন মহিলা কনস্টেবল সুশীলা ঘোবলে এবং রেখা ওয়াজে। মৃত্যু ভয় গ্রাস করেনি। সংবাদ মাধ্যমের এই প্রশ্নের উত্তরে সুশীলা বলেন, আমারও তো দুটো বাচ্চা রয়েছে। বাচ্চাটাকে দেখে মনে হলো যেন আমার নিজের। বাচ্চাটা এত খিদে পেয়েছিল যে চটপট দুধ খেয়ে নিয়েছে। সুশীলা সহকর্মী রেখা জানিয়েছেন, নারীর কোভিড মৃত্যুর সন্দেহ করা হলেও আশ্চর্যজনকভাবে তার বাচ্চাটি প্রায় সুস্থই রয়েছে। তবে সামান্য জ্বর থাকায় সরকারি হাসপাতালে বাচ্চাটি কোভিড টেস্ট করানো হয়েছে। রেখা বলেন, বাচ্চাটিকে ডাক্তার দেখানোর সময় ওর একটু জ্বর ছিল। ডাক্তার ওকে ভালো করে খাওয়াতে বলেছেন। আমরা পানি আর বিস্কুট খাওয়ানোর পর বাচ্চাটি ভালোই রয়েছে। সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে কোভিড টেস্টও করিয়েছি। পুনে পুলিশের অপরাধ দমন শাখার ইন্সপেক্টর প্রকাশ যাদব জানিয়েছেন, বাচ্চাটির রিপোর্টে করোনা ধরা পড়েনি। আপাতত তাকে সরকারি ক্রেশে স্থানান্তরিত করা হয়েছে। এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি।
আমেরিকা পরমাণু সমঝোতায় ফিরলে যুদ্ধ শুরু হবে, হুমকি ইসরায়েলের। ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা মন্ত্রী এলি কোহেন হুমকি দিয়ে বলেছেন, আমেরিকা যদি ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে পরমাণু সমঝোতায় ফিরে আসে তাহলে তেল আবিব কূটনৈতিক প্রক্রিয়ার ধার ধারবে না, বরং মধ্যপ্রাচ্য যুদ্ধের মধ্যে পড়বে। তিনি বলেন, তাদের যুদ্ধবিমান ইরানে পৌঁছাতে পারে। যে কেউ স্বল্পমেয়াদী লাভের কথা চিন্তা করবে তাদেরকে দীর্ঘমেয়াদের কথাও মনে রাখতে হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যখন পরমাণু সমঝোতায় ফেরার বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছে এবং এর জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আলোচনা চলছে, তখন ইসরায়েলের মন্ত্রী এই হুমকি দিলেন। এলি কোহেন বলেন, ইসরায়েল কখনো ইরানকে পরমাণু অস্ত্র তৈরির সুযোগ দেবে না, কোথাও ইরানকে ছাড় দেওয়া হবে না। আমাদের যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের সব জায়গায় পৌঁছাতে এবং অবশ্যই তা ইরানেও পৌঁছাতে পারে। এর আগেও ইসরায়েল হুমকি দিয়েছে যে আমেরিকা যদি পরমাণু সমঝোতায় ফিরে আসে তাহলে তেল আবিব ইরানে হামলা চালাবে। তবে পর্যবেক্ষকরা বিশ্বাস করেন, এ ধরনের হুমকির বেশিরভাগই ফাঁকা বুলি ছাড়া কিছু না এবং মার্কিন সমর্থন ছাড়া ইসরায়েল কখনো ইরানে হামলা চালাতে সাহস করবে না। তাদের এই ধরনের শক্তিও নেই। ইরান সবসময় বলে আসছে তাদের পরমাণু কর্মসূচি নিতান্তই শান্তিপূর্ণ। পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজের গতিবিধি পর্যবেক্ষণে রয়েছে। ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি নৌ শাখার commander rear admiral Alireza Tangsiri বলেছেন, পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজের গতিবিধি সম্পূর্ণভাবে নজরদারিতে রয়েছে। তিনি বলেন, শত্রুদের প্রতিটি পদক্ষেপ নজরদারিতে রয়েছে এবং কোনো জাহাজ পারস্য উপসাগরে প্রবেশ করছে তা সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি বলেন, হরমুজ প্রণালীর ব্যান্ডউইথ কন্ট্রোল কোড অনুসারে এসব জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করা হবে। আলিরেজা তাংসিরি আরও বলেন, এই অঞ্চলে আইআরজিসির উপস্থিতি শুধুমাত্র সামরিক কারণে নয়, বরং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে এর উপস্থিতি রয়েছে। তিনি পারস্য উপসাগরকে উন্নয়নের ইঞ্জিন বলে মন্তব্য করেন। রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি বলেন, মধ্যপ্রাচ্য অত্যন্ত সম্পদশালী হওয়ায় এবং এই অঞ্চলে ভৌগোলিক বিশেষ গুরুত্ব থাকার কারণে পাশ্চাত্যের কিছু দেশ ও শক্তি মধ্যপ্রাচ্যে তাদের অবৈধ উপস্থিতি বজায় রেখেছে। তিনি বলেন, পারস্য উপসাগরে আইআরজিসির পুরো নিয়ন্ত্রণ রয়েছে এবং স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের উপস্থিতির কারণে বাড়তি জনশক্তি যুক্ত হয়েছে। এখন আমরা ইলেকট্রনিক এবং ইলেকট্রো অপটিক সিস্টেম ব্যবহার করে পারস্য উপসাগরের সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করছি। ভারত থেকে অস্ট্রেলিয়ায় ফিরলে পাঁচ বছরের কারাদণ্ড। করোনা সংক্রমণের ঊর্ধ্বগতি ঠেকাতে ভারত থেকে অস্ট্রেলিয়ার নাগরিকদের দেশে ফেরাকে সাময়িক অবৈধ ঘোষণা করেছে দেশটির সরকার। সম্প্রতি এ বিষয়ে এক নির্দেশনা জারি করেছে অস্ট্রেলিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী ভারত থেকে যদি অস্ট্রেলিয়ার নাগরিকরাও নিজ দেশে ফিরতে চান তাহলে পাঁচ বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। কেননা ভারত থেকে দেশে ফেরাকে সাময়িকভাবে অবৈধ ঘোষণা করেছে অস্ট্রেলিয়া।
ভারতে যারা করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন তাদের সংস্পর্শে আসা ব্যক্তিদের কোয়ারেন্টিনের হার বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানায় স্বাস্থ্য মন্ত্রণালয়। সপ্তাহের শুরুর দিকে ভারতের সঙ্গে সব ধরনের বিমান চলাচল বন্ধ করে দিয়েছে অস্ট্রেলিয়া কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে ভারতে দেশটির নাগরিক রয়েছেন প্রায় নয় হাজার, যার মধ্যে অন্তত ছয়শো জনের অবস্থা নাজুক বলে চিহ্নিত করেছে দেশটির সরকার। এদিকে অস্ট্রেলিয়া সরকারের এমন সিদ্ধান্তকে অবিবেচনা প্রসূত বলে মন্তব্য করেছেন দেশটির চিকিৎসক এবং স্বাস্থ্য বিশ্লেষক ডাক্তার ভিয়ম শারমের। তিনি জানান, আমাদের পরিবারগুলো ভারতে আক্ষরিক অর্থেই মারা যাচ্ছে, সেখানে তাদের বের করে আনার পথ নেই, আর এখন তাদের পরিত্যাগ করা হলো। সিদ্ধান্ত অনুযায়ী গত চোদ্দ দিনের মধ্যে যারা ভারতে কাটিয়েছেন তাদের দেশে প্রবেশ নিষিদ্ধ করেছে অস্ট্রেলিয়া সরকার। এমনকি যারা এই আদেশ অমান্য করবেন তাদের হতে পারে পাঁচ বছরের কারাদণ্ড, সেই সঙ্গে জরিমানা হতে পারে সাঁইত্রিশ হাজার পাউন্ড। তবে সিদ্ধান্ত আগামী পনেরোই মে পর্যালোচনা করবে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। আর এই নিষেধাজ্ঞার গুরুত্ব বোঝাতে গিয়ে দেশটির স্বাস্থ্যমন্ত্রী গ্রেগ হান্ট বিবৃতিতে জানিয়েছেন, সরকার হালকাভাবে সিদ্ধান্ত নেয়নি। তিনি আরও জানিয়েছেন, অস্ট্রেলিয়ার জনস্বাস্থ্যের সুরক্ষা এবং কোয়ারেন্টিন ব্যবস্থা রক্ষা করা, সেই সঙ্গে কোয়ারেন্টিন সেন্টারগুলোয় কোভিড নাইন্টিন রোগীদের সংখ্যা নিয়ন্ত্রিত পর্যায়ে রাখার বিষয়টি গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, এ পর্যন্ত এক কোটি নব্বই লাখের বেশি রোগী শনাক্ত হয়েছে এবং মোট মৃত্যুর সংখ্যা দুই লাখে ছাড়িয়ে গেছে ভারতে। গত সপ্তাহে দেশটিতে প্রতিদিন শনাক্ত হয়েছে তিন লাখের বেশি। এ খবর জানিয়েছে বিবিসি। পনেরো বছর পর ঘোষিত নির্বাচনও বাতিল করে দিলেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের স্বশাসিত সরকারের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি ভূখণ্ডে পরিকল্পিত সংসদ নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছেন। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমে আল কুদসের জনগণ ভোট দিতে পারবে না, এই অজুহাতে তিনি সিদ্ধান্ত ঘোষণা করেন। তিনি শুক্রবার সিনিয়র ফিলিস্তিনি কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে বলেন, গত পনেরো বছরের মধ্যে প্রথম অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হলো। তিনি বলেন, আল কুদসের জনগণের অংশগ্রহণ নিশ্চিত না করা পর্যন্ত উদ্ভূত পরিস্থিতিতে নির্বাচনের তারিখ স্থগিত করা হলো। পর্যবেক্ষকরা অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যাওয়া নির্বাচনকে বাতিল বলে গণ্য করছেন। প্রায় তিন মাস আগে মাহমুদ আব্বাস ঘোষণা করেছিলেন, আগামী বাইশে মে ফিলিস্তিনি পার্লামেন্ট এবং একত্রিশে জুলাই প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন স্থগিত করার ঘোষণার প্রতিবাদে অবরুদ্ধ গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে ব্যাপক বিক্ষোভ হয়েছে। মাহমুদ আব্বাসের নির্বাচন স্থগিত করার ঘোষণার প্রতিবাদে অবরুদ্ধ গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে ব্যাপক বিক্ষোভ হয়েছে। পশ্চিম তীরের রামাল্লা শহরের আল মানারা স্কোয়ারে শত শত ফিলিস্তিনি বিক্ষোভকারী নির্বাচন বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানান। তারা বলেন, তারা ফিলিস্তিনে একটি নির্বাচিত সরকার চান এবং জনগণ ব্যালটের মাধ্যমে তাদের ভাগ্য নির্ধারণ করতে চায়। এছাড়া গাজা উপত্যকার বিভিন্ন শহরেও একই ধরনের বিক্ষোভ হয়েছে। দুই হাজার ছয় সালে সর্বশেষ পার্লামেন্ট নির্বাচনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বিজয়ী হয়েছিল এবং সংগঠনের নেতা ইসমাইল হানিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু এক বছর যেতে না যেতেই সে পার্লামেন্ট বাতিল করে দেন মাহমুদ আব্বাস। তারপর থেকে ফিলিস্তিনে আর কোনো নির্বাচন হয়নি।
ফিলিস্তিনি পার্লামেন্ট নির্বাচন বাতিলের সিদ্ধান্তকে কু বলল হামাস। ফিলিস্তিনি পার্লামেন্ট ও প্রেসিডেন্ট নির্বাচন বাতিলের যে সিদ্ধান্ত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ঘোষণা করেছেন তাকে কু বলে আখ্যায়িত করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি শুক্রবার এক বিবৃতিতে বলেছে, এই সিদ্ধান্তের যে কোনো পরিণতির দায় মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন স্বশাসিত সরকার ও ফাতা আন্দোলনকে নিতে হবে। বিবৃতিতে নির্বাচন বাতিলের সিদ্ধান্তকে জাতীয় ঐকমত্য ও জনগণের অংশগ্রহণের বিরুদ্ধে অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। হামাস আরও বলেছে, বৃহস্পতিবার রাতে স্বশাসন কর্তৃপক্ষ রামাল্লায় যে বৈঠকে ডেকেছিল তাতে হামাসের কোনো নেতা অংশগ্রহণ করেননি, কারণ তারা জানতেন আল কুদসের বিষয়টিকে অজুহাত করে নির্বাচন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হবে, যদিও এর মূল কারণ অন্যত্র। ফিলিস্তিনের স্বশাসিত সরকারের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি ভূখণ্ডে পরিকল্পিত সংসদ নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছেন। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেম আল কুদসের জনগণ ভোট দিতে পারবে না, এই অজুহাতে তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করেন। তিনি শুক্রবার সিনিয়র ফিলিস্তিনি কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে বলেন, গত পনেরো বছরের মধ্যে প্রথম অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেয়া হলো। ভারতের নতুন করোনা স্ট্রেন এবার পাওয়া গেল চীনে। চীনের উহান থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস সারা বিশ্বে তাণ্ডব চালাচ্ছে। করোনা আক্রান্ত বিশ্ব যখন প্রতিদিন মৃত্যু দেখছে, তখন চীন অনেকটা সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠেছে। এবার বিধ্বংসী ভারতের নতুন করোনা স্ট্রেন পাওয়া গেল সেই চীনেই। বৃহস্পতিবার উনত্রিশে এপ্রিল চীনের সম্প্রচার মাধ্যম সিজিটিএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। চীনের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের প্রধান কর্মকর্তা হু জান ইউ বলেন, ভারতের নতুন করোনা স্ট্রেন আমাদের বেশ কিছু শহরে পাওয়া গেছে। সবাই খুবই উদ্বিগ্ন ও চিন্তিত। তবে কোনো শহরে কতজন আক্রান্ত হয়েছে তার কোনো বিস্তারিত রিপোর্ট দেননি তিনি। চাইনিজ গ্লোবাল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ঝিজিয়াং নামে উপকূলবর্তী প্রদেশে ভারত থেকে আসা করোনার নতুন স্ট্রেনটি এগারো জনের দেহে পাওয়া গেছে। পণ্যবাহী জাহাজটি ভারতের অন্ধ্রপ্রদেশের কাকিনাডা থেকে এসেছে। ওই জাহাজটি বাংলাদেশের চট্টগ্রাম, সিঙ্গাপুর ও চীনের জিএমএন বন্দরেও থেমেছে। চীনের জাতীয় স্বাস্থ্য কমিশনের বিবৃতি অনুযায়ী বৃহস্পতিবার গত চব্বিশ ঘন্টায় যে বিশ জন করোনা শনাক্ত হয়েছেন তারা সবাই বিদেশ থেকে আগত। সরকারি রিপোর্ট অনুযায়ী চীনের মূল ভূখণ্ডে মোট করোনায় আক্রান্তের সংখ্যা মোট নব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ, মৃত্যু হয়েছে চার হাজার ছয়শো ছত্রিশ জনের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের সতেরোটি দেশে ভারতের নতুন করোনা ধরনের অস্তিত্ব মিলেছে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরের শেষ দিকে চীনের হুবেই প্রদেশের উহান থেকে করোনা ভাইরাস সংক্রমণ শুরু হয়। এখন পর্যন্ত বাংলাদেশ সহ বিশ্বের দুশো আঠারোটি দেশ ও অঞ্চলে ছড়িয়ে পড়েছে কোভিড নাইন্টিন। এরই মধ্যে বিশ্বে করোনায় মৃতের সংখ্যা ছাড়িয়েছে একত্রিশ লাখ তিরানব্বই হাজার এবং আক্রান্ত হয়েছে পনেরো কোটি বিশ লাখেরও বেশি মানুষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।